এখনও তিনি বলিউডে পা রাখেননি। পারিবারিক ধারা মেনে হয়তো অচিরেই সিলভার স্ক্রিনে এন্ট্রি হবে অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নবেনী নন্দার। তবে সোশ্যাল মিডিয়ায় ভরপুর তার উপস্থিতি। ইতিমধ্যেই নেক্সট জেনারেশনের ফ্যাশনিস্তা হিসাবে নিজের ইমেজ গড়ে তুলেছেন। কখনো বন্ধুদের সঙ্গে পার্টির ছবি শেয়ার করেছেন ওয়েব ওয়ার্ল্ডে, কখনো বা ছুটির মেজাজে নব্যাকে দেখেছেন অনুরাগীরা। এবার তার নাচের পারফরমেন্সও পরখ করা যেতে পারে, আর সে সুযোগ করে দিলেন খোদ নব্যা। সম্প্রতি নিজের একটি নাচের ভিডিও পোস্ট করেছেন ইনস্টাগ্রামে। তা দেখে ইন্ডাস্ট্রির একটা বড় অংশ মনে করছে খুব তাড়াতাড়ি হয়তো বলিপাড়ায় আসবেন নব্যা। যদিও তার মা শ্বেতা আগেই জানিয়ে দিয়েছেন এই মুহূর্তে মেয়ের পড়াশোনার দিকেই কড়া নজর রয়েছে পরিবারের, অভিনয়ের কোনো পরিকল্পনা নেই। এরই মধ্যে গতকাল এক মিনিট চার সেকেন্ডের একটি গোপন ভিডিও ইউটিউবে ছাড়া হলে মুহূর্তের মাঝেই তা ভাইরাল হয়ে যায়। যদিও ভিডিওটি অপসারণ করা হয়েছে, কিন্তু ডাউনলোডের বদৌলতে সবার কাছে ছড়িয়ে পড়েছে ভিডিও ক্লিপটি। বচ্চন পরিবার লজ্জায় ডুবছেন এই ভিডিও ক্লিপটির জন্য। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের mk tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।